Copyright disclaimer under Section 107 of the Copyright Act 1976. Allowance is made for fair use for purposes such as criticism, comment, news reporting, scholarship, and research. Fair use is a use permitted by copyright statute that might otherwise be infringing. Nonprofit, educational, or personal use tips the balance in favor of fair use.
Hello guys, good morning. তোমরা সবাই কেমন আছো? তো তোমাদের ওখানে কাদের কাদের বৃষ্টি হচ্ছে একটু বলো তো? আমাদের তো এখানে 3 দিন ধরে বৃষ্টি হচ্ছে, ঘরের বাইরে বেরোতে পারছি না, রাস্তা তো একদম পুরো এক হেঁটো করে জল জমে গেছে। জানি না এই বৃষ্টিটা কতদিন চলবে। চলো তোমাদেরকে একবার আমাদের রাস্তাটা দেখিয়ে দিই কেমনভাবে জল দাঁড়িয়ে গেছে। 3 দিন ধরে এত বৃষ্টি হলে জল দাঁড়াবে না? এই মাহি, কি করছিস রে ছাদে বৃষ্টির মধ্যে?
এ তুই ব্লগ করছিস?
হ্যাঁ।
তো হ্যালো গাইস, দেখো তো, দেখো তোমরা আমাদের এখানে কিভাবে জল দাঁড়িয়ে গেছে।
আবার গ্যাস। চুপ। এই যে দেখতে পাচ্ছ আমাদের রাস্তার অবস্থা কীরকম, জানি না এই জলটা কতদিন লাগবে টাইম নামার জন্য। এই জলের জন্য আমরা বাইরে যেতেই পারছি না, এত ঘৃণা লাগছে জলটা দেখে।
আমরা তো খুব মজা করছি। দেখো ওই পুকুর পাড়ে একটা পাখি বসেছে, এটা কি পাখি তোমরা চেনো? এই পাখিটা পুকুর থেকে মাছ চুরি করে খায়, তোমরা যদি কোথাও দেখো তাড়িয়ে দিও। আর দেখো বিড়ালকে দিয়েছে মাছ পাহারা দিতে। আর দেখো ওই দেখো, ওই দেখো একটা সাপ যাচ্ছে, বিশাল বড় সাপ, পৃথিবীর সব থেকে বড় সাপ। এবার দেখো, এবার দেখো মনে হয় আমাদের বাড়ির দিকে ঘুরলো বলে। এ হ্যাঁ ঘুরলো তো। বন্ধুরা তোমরা সবাই কি করতেছো? আমরা সবাই সকাল সকাল উঠে নাস্তা পানি করা হয়ে গেছে। তো তোমাদের সবার হয়ে গেছে তো নাস্তা পানি করা? তো দেখো আমাদের মেহুদি হরিপদকে পড়াচ্ছে। তো তোমরা সবাই দেখো আমাদের হরি কি পড়ছে।
অশো দীর্ঘ রি লি, হাই করে দাও, হাই করে দাও।
হাই, কেমন আছো?
বল কেমন আছো? তুমি বড় হয়ে কি হবে গো?
আমি বই ডাক্তার।
এদিকে ঘুরে বলে দাও তো,
ডাক্তার হবে? এদিকে এদিকে আমাদের বন্ধুদেরকে বলে দাও, তুমি বড় হয়ে কি হবে?
বই ডাক্তার।
ডাক্তার হবে? আর তুমি পড়াশোনা করবে তো? পড়াশোনা করবে? আচ্ছা ঠিক আছে।
একবার শুনিয়ে দাও তো বাবা।
আর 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 তোমার দিদা কেমন কাঁদে গো?
হ্যাঁ, ঠিক আছে।
হ্যাঁ করে কাঁদে। আর তুমি কেমন করে মাংস খাবে?
হ্যাঁ, ওকে, তাই তাই।
আমি করে খাও।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, নাও। এখন ঘড়িতে বাজে 10:30, তো আমি রান্না করতে চলে এসেছি। তো চলো তোমাদেরকে দেখাই কি কি রান্না করছি। তো মা ওই বাবুকে স্নান করাবে। মা একবার হাই করে দাও।
হাই।
বাবু হাই করে দাও।
হাই।
হাই। তো চলো তোমাদেরকে দেখিয়ে দিই যে কি কি রান্না করছি আজকে। এই যে তোমরা দেখতে পাচ্ছ আজকে কচু, কুমড়ো, আলু, পুঁই শাকের তরকারি করেছি। আর এই যে মাছ ভাজা চলছে, মাছ রান্না করব। মাছ ফুলকপি দিয়ে রান্না হবে। এই যে ফুলকপি আলু কেটে রেখে দিয়েছি, ফুলকপি দিয়ে মাছ রান্না করব। আর এইটা কি মাছ তোমরা নাম বলতে পারবে? তো আমরা এটাকে প্যাঙাশ বলি। তো তোমরা কে কি বলো সেটা আমাদেরকে কমেন্টে জানিও। আর এই যে দেখছো আমার বোন মাহি, মাহি ঘর মুছছে এখন। মাহি কি করছিস?
ঘর মুছতেছিস?
হ্যাঁ।
ঠিক আছে, মায়ের কথায় তোমরা প্লিজ কেউ কিছু মনে করবে না, কারণ ও একটু এরকমই কথা বলে আমার বোন, ওর কথাগুলোকে তোমরা একটু মানিয়ে গুছিয়ে নিও।
না, আমি ঠিক কথা বলতেছি, তুমি ভুল কথা বলতেছো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তুই ঠিক কথা বলতেছিস, নে তুই ঘরটা মুছে নে। এই যে দেখতে পাচ্ছ এটা হলো আমার ঘরের মা লক্ষ্মী, আর এই যে আমার ঠাকুরের জায়গা, আমার ছোট্ট সংসারে আমাদের ছোট্ট জায়গায় আমার ঠাকুর রাখা। আর এই যে আমার মা পুজো দিচ্ছে, আর এদিকে হরি খেতে বসেছে, হরির মা হরিকে খাওয়াচ্ছে, আর এই যে বাবু ভাত খাচ্ছে, ওদের খাওয়া হয়ে গেলে আমরা খেতে বসবো। তোমরা দেখতে পাচ্ছ যে আমরা দুই বোন রেডি হয়ে গেছি, ভিডিও বানাবো কিছু শর্ট ভিডিও রিলস। তো খুব তাড়াতাড়ি তোমাদের সামনে যে রিলসগুলো আসছে। তো চলো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করলাম, দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে। টাটা।